জানতে চেয়েছিল যে এই সিনেমাটা কেমন হয়েছে। আহ,
অনেক ভালো হয়েছে। ওর জায়গা থেকে ও দুর্দান্ত অভিনয় করেছে। আ এবং ও তো ওই সময় তো ও নতুন ছিল যখন ও সিনেমাটাতে অভিনয় করে, তখন ওর মায়াশালিক বের হয়নি। ও আমাদের সবার কাছে Sadia Ayman হয়ে ওঠেনি। আ সেই জায়গা থেকে আমি বলবো ও অসাধারণ পারফরমেন্স করেছে। কিছু কিছু ক্ষেত্রে মনে হয়েছে যে শেষ পর্যন্ত ওকে দেখতে পারলে ভালো লাগতো। আর একদম মানে থাকে না যে আমার মন ছুঁয়ে যাওয়ার মতন পারফরমেন্স যদি কেউ দিয়ে থাকে সেটা ছিল মিথিলা আপু। ব্যাপারটা পুরোটাই অযৌক্তিক মনে হয়। আমার কাছে মনে হয় যে আ দেখুন, অনেকগুলো সিনেমাই কিন্তু শুধুমাত্র ঈদে মুক্তি দিবে এই অপেক্ষাতেই কিন্তু বসে থাকে, সারা বছর কিন্তু মুক্তি দেয় না। তো আমার কাছে মনে হয় যে অ্যাটলিস্ট এটা হল কর্তৃপক্ষদের কাছে আসলে এই অনুরোধটা থাকবে, তারা যাতে পূর্ণাঙ্গ এক মাস সিনেমা চলুক না চলুক, দর্শক আসুক না আসুক, তাও যাতে হলে রাখে। কারণ অনেক সময় দেখা যায় যে ঈদের এই ব্যস্ততাটা কাটানোর পর, যেমন আমার কথা যদি আমি বলি, ঈদের পুরো ব্যস্ততা কাটানোর পর আমি যখন ঠিক করলাম যে আমি এই দুটো Movie দেখতে যাব, কারণ আমি ঠিক করে রেখেছিলাম এই দুটো Movie আমি দেখব, এবং ওই সময় যে আমি টিকিট পাইনি, কাজলরেখা সিনেমা দেখার সময় আমি ওই দুটো সিনেমার টিকিট পাইনি। পরে যখন আমি দেখতে চাইলাম, আনফর্চুনেটলি তখন হলে সিনেমাই নেই, টিকিট তো দূরের কথা। তো আমার কাছে মনে হয় যে
এটা কেমন লাগে? মানে বাংলা সিনেমা যেহেতু আপনি নিজেও অভিনয় করছেন, একটা সিনেমার সাথে যুক্ত হচ্ছেন, যদি এরকম করে যদি আপনার সিনেমাও যদি রিপিট করে তাহলে কি কেমন প্রত্যাশা?
আপু, সেই সাথে আরেকটু যোগ করতে চাই, যেহেতু আপনি কথাটা বললেন, দর্শক হিসেবে সিনেমা দেখতে গিয়ে আপনি যখন
এটা জানি না এটার পেছনের কারণ কি, কিন্তু এটা আসলে খুবই দুঃখজনক। কারণ হলে যদি একটু কম মানুষ যায় তখনই হল থেকে সিনেমাটা সরিয়ে নেওয়া, আমি জানি না এটা আসলে কতটা লাভজনক হল কর্তৃপক্ষদের কাছে।
বাংলাদেশে
আচ্ছা, কাজল রেখা
কাজল
বাংলা সিনেমা
সিনেমাটা তো বান্ধবীর সিনেমা, বান্ধবীর সিনেমা, এই জন্যই কি এটা আগে দেখা হলো?
রেখাটা কেন মানে আপনার?
অবশ্যই এটা একটা কারণ। আর দ্বিতীয়ত হচ্ছে গিয়ে সিনেমাটা তো দুই বছর আগে শুট করা হয়েছে। গত দুই বছর ধরেই শুনছিলাম যে একই কারণে আসলে হাওয়া সিনেমাটা আমার দেখা আগে হয়েছিল দু হাজার বাইশ সালে, কারণ দু বছর ধরে হাওয়া সিনেমার অনেক গল্প শুনছিলাম আশেপাশের মানুষগুলোর থেকে। তো থাকে না যে যখন একটা নাম বারবার শুনতে থাকি তখন সেটা নিয়ে একটা কৌতূহল তৈরি হয়, সে কৌতূহল থেকে কাজলরেখা সিনেমাটা দেখতে আগে যাওয়া।
Sadia Ayman তো নিশ্চয়ই।
হয়ে থাকে যে নাটক সিনেমা একটা দেশকে, একটা দেশের সমাজ ব্যবস্থাকে বদলে দেওয়ার ক্ষমতা রাখে। তো সেখান থেকে যদি সেই সিনেমাটা আমরা কেউ দেখতেই যেতে না পারি তাহলে তো সেটা একটু খারাপ লাগার কারণ। এত জায়গাতে পড়ছি দেয়ালের দেশ খুব ভালো হয়েছে, শরীফুল রাজ ভাই দুর্দান্ত ভালো পারফরমেন্স করেছেন, ওমর নিয়ে কথা হচ্ছে, আমার অনেক কলাকুশলী তানভীর ভাইয়ের কথা হচ্ছে, সেলিম আঙ্কেলের কথা হচ্ছে, রাজ ভাইয়ের কথা হচ্ছে যে তারা অনেক ভালো পারফরমেন্স করেছেন। আমি তো দেখতেই পারলাম না তাদের পারফরমেন্সটা কেমন তারা করেছেন। তো এই দেখতে না পারাটাই তো একটা খারাপ লাগার কারণ। অথচ দেশের বাইরে বিভিন্ন হলে আমরা আপডেট পাচ্ছি যে সিনেমাগুলো খুব সুন্দরভাবে চলছেন, হাউসফুল চলছে। তখন তো আসলে খারাপ লাগা কাজ করে যে আমার দেশের মাটিতে বানানো সিনেমা, আমার দেশীয় নির্মাতারা বানালেন, আমার দেশীয় ভাই বোনরা এটাতে অভিনয় করলেন, কিন্তু আমরা এই দেশের মানুষরা সেই সিনেমা দেখতে পারলাম না। অথচ এই সিনেমাটা যদি আজকে কান চলচ্চিত্র উৎসব হয়ে আসতো, আমরা সবাই হুমড়ি খেয়ে এই সিনেমা হলে দেখতে যেতাম। এটা আসলে খুব খারাপ লাগার কারণ এবং আমার কাছে মনে হয় এটা একটা রেড অ্যালার্ট আমাদের জন্য।
Thank you.
Most welcome ভাইয়া। ভাইয়া, আমি ছোটবেলার থেকে এটা ছোটবেলা থেকে আমি নাচ শিখেছি। আমি নাচে যতটা দক্ষ ঠিক ততটাই অদক্ষ হচ্ছে আমি গানে। তো গান টুকটাক গাওয়া হয়, মানে বলা যায় যে আমি বাথরুম সিঙ্গার, কিন্তু কখনো সবার সামনে জনসম্মুখে গান গাওয়ার দুঃসাহস করিনি আমি।
আচ্ছা, আমরা কি দুই লাইন শুনতে পারি যে কোনো?
একদমই না, এই দুঃসাহস করাই যাবে না।
আচ্ছা আপু, যেটা বলছিলাম, ঈদের কোনো সিনেমা দেখা হয়েছে কিনা?
অবশ্যই দেখা হয়েছে, কাজল রেখা সিনেমাটি আমার দেখা হয়েছে। ওমর আর